আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আর ভেন্ডি করলার ভিডিও দিব না, এগুলো একটু খাওয়ার ভিডিও দিয়ে দিলাম। তো আজকে একটু অন্যরকম ভিডিও দিব। ঈদের আগের দিনের রাতে মানে কি কি করেছি একটু একটু করেছি, মানে এত বেশি ভিডিও করতে পারিনি। এগুলো ঈদের আগের দিন ওর আব্বু নিয়ে এসেছে, দুইটা মেহেদি এনেছে, তারপরে কিছু বিস্কিট এনেছে আফরানের, এগুলো হচ্ছে স্টিকার খুব বেশি পছন্দ করে, এগুলো নিয়ে এসেছে। তারপরে দুধ, সেমাই, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে ললিপপ আছে, আর এই যে সেমাই এনেছে। আর আমি ওর আজান আফরানের জন্য এখানে ইলিশ মাছ, রুই মাছ একসঙ্গে ভেজেছিলাম, ওদের খাওয়াবো বলে। তো ওরা এখন আর খায়নি, খাবেও না। তো ওর আব্বু হাসতেছে কিসের জন্য যেন ভুলে গেছি, কিছু একটা হয়েছে এই জন্য হাসতেছে। আর আজান তো মহা খুশি। আজান ঘুমিয়েছিল, যখন দেখেছে ওর আব্বু এখানে তারাবাতি, তারপরে বোম, তারপরে হলো অনেকগুলো বোম নিয়ে এসেছিল। আমরা ছাদের মধ্যে নিয়ে তারপরে এগুলো বোম ফোটাইছি আর কি। তো আজানকে মশা কামড়াইতেছে, দরজা খোলা, ওর নানি ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে মেয়েদের সাথে কথা বলতেছে আর হাসাহাসি করতেছে কিছু একটা নিয়ে। আর আমরা সব সময় বোমা নিয়ে আসি কিন্তু ফুটাই না, কিন্তু এবার কিন্তু ছাদে একদম চারতলায় গিয়ে, চারতলার ছাদের উপরে গিয়ে ওর আব্বু হাতের মধ্যে বোমা নিয়ে মানে আগুন ধরিয়ে দিছে, তারপর সেগুলো নিচে ফেলছে। তো ভয়ে তো একদম শেষ। আর এত শব্দ হয়, বাবারে বাবা, আমি তো অনেক ভয় পাইছি। আমি ছাদে বসে তারপরে কানের মধ্যে ওড়না পেঁচিয়ে তারপরে কান ধরে বসেছিলাম, এত ভয়। অবনী সোহানা ছিল। তো ভিডিওটা আমি দিব সবগুলোই। তারপরে আমরা ঈদের দিন ঘোরাঘুরি করছি, ওইটাও দিব। ওই যে তারাবাতি, তারাবাতি আমার পছন্দ। আমি একটু আগে একটা তারাবাতি জ্বালিয়েছি, মানে আমি জ্বালিয়েছি। আর ওর আব্বু বাহিরে থেকে আসলে সব সময় মানে জিনিস আনার পরে সব সময় চিন্তায় থাকে, মানে নিজে কিছু করবে না, ঠিক আছে আমি গুছাবো, আমি সব কিছু করব, কিন্তু বলবে যে কিভাবে করবা, কিভাবে রাখবা, মানে হেল্প করি তোমাকে আমি, মানে করতেই থাকে, হেল্প করবে করবে করবে। কিন্তু আমি দেখা যায় যে হেল্প নিতে চাই না, আমি আমার মন মতো করতে চাই। তো ওর আব্বু যে পর্যন্ত আমার গুছানো না হবে সে পর্যন্ত গোসল করতে যায় না। আর বাইরে থেকে আসলে অবশ্যই গোসল করতে হবে, আর গোসল করাই। আর এই যেখানে পাঞ্জাবি এনেছে আজান আফরানের সঙ্গে ম্যাচ করে, মানে কত ম্যাচ করলো, কিন্তু আমরা ঈদের দিন আমি, আজান আর আফরান ঈদের আগের দিন সারা রাত জেগেছিলাম, সেজন্য আমরা আসলে সকালে উঠতে পারিনি। আর কেন যেন সারাটা জীবন মেহেদির আর আমার যতগুলো ঈদ কাটছে বেশিরভাগ সময় মেহেদি নামাজ পড়তে যায়, আমি জানি না, ও এসে আমাকে ওঠায়। এখন অনেকে বলবে যে কেউই কিছু বলবে না, কারণ সবার বাসায় সবার একটা মানে সবার ঝামেলা বোঝানো যায় না। আমি ঘুমিয়েছিলাম, ওর আব্বু আমাকে ডাকেনি, ওর আব্বু এসে তারপর আমাকে তুলছে। তারপরে আমি ওর আব্বুকে সেমাই খাইয়েছি, তারপরে কফি খাইয়েছি, তারপরে ওর নানি ওদিক দিয়ে আবার গরুর মাংস, পোলাও, মাংস রান্না করে ফেলছে। কিছুক্ষণ পরে আবার খাইছি আর কি একসঙ্গে। তো খাওয়া টাওয়া নিয়ে আমাদের কখনোই মানে কোনো সমস্যা নাই যে নামাজ পড়তে গেছে খাওয়া দাওয়া করে নাই, এরকম কিছু না। নামাজ পড়ে এসেছে তারপর ওর আব্বু খাইছে আর কি। তো এটাই বেশিরভাগ সময় হয়। আর ঈদের আগের দিন আমরা এত চিন্তা করি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কিন্তু ঘুমাতেই পারি না। দেখা যায় সারা রাত দুষ্টুমি করতে করতে সবাই মেহেদি পড়তে পড়তে সবাই মানে ঘুম আসা যায় না যতই চেষ্টা করি। তো আজান মেহেদি পড়ছে অনেকবার, আফরান দিয়েছে, তো আমিও দিয়েছি। আমারটা রাতে রাতেই মনে হয় উঠে গেছে। আমার হাতে ছোটোবেলা থেকেই তেমন একটা মেহেদি লাগে না, লাগে কিন্তু উঠে যায়। আর এই যে আমি তারাবাতি আমি জ্বালিয়েছি, এটা অনেক সাহস করে।
আসো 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 এদিকে।
আর আজান একটু মনের সুখে ওর মোটরসাইকেলটা চালাইতেছিল। তা আমি ঈদের ভিডিওটা দিব, সবার ভালো লাগবে আশা করছি।
হে, ব্রেক এনে করবা, হ, ব্রেক এনে করবা।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।